ইন্দ্র কয়দিন ধরে এক নাগাড়ে এক কথা বলেই যাচ্ছে, একটু ঝোল ঝোল পাতলা পাতলা মশলা ছাড়া কিছু একটা বানিয়ে রাখো। এই কিছু একটা কি জিনিস? আমি তো ভাবি ওই মশলা ছাড়া ঝোল ঝোল পাতলা পাতলা ডালই হয়। ঝোল ঝোল ছাড়া খেতে পারে না এটা সত্যি কথা, কিন্তু মশলাপাতি ছাড়া পাতলা পাতলা কি রান্না করে গো প্রত্যেক দিন? হুম, ওই একই ধরনের সবজি, ঝিঙা, পটল, ঢ্যাঁড়স, এর বাইরে তো আর কোনো অপশান নেই গো। হ্যাঁ, মাছের ঝোল খেতে পাচ্ছি না, মাছে আষ্টে গন্ধ লাগছে। ওই সপ্তাহে একদিন কিংবা দুই সপ্তাহে একদিন রেঁধে বেড়ে খেলাম, সেটা আলাদা। আর যে কোনো মাছ মশলা ছাড়া রান্না করা যায় না ভাই, তেল ছাড়া রান্না করা যায় না, আমি তো পারি না। সে যাই হোক, চলুন, অনেক বদনাম করে ফেললাম। আর এটা শুনে নিলেন তো, আমাদের ইন্দ্র যেই কথা একবার মুখ থেকে ফেলবে সেটা বলতেই থাকবে। এই দেখুন মোগরা হয়েছে। সন্ধ্যের সময় সোফার ওপরে এসে বসলে এত সুন্দর একটা গন্ধ ছাড়ে। হুম, আপনারাও চাইলে এই ধরনের একটা ছোট্ট ফুলের গাছ ছোট্ট টবে এনে এমন জায়গায় লাগাবেন যেখানে বসলে আপনার মন ভালো লাগে। চলুন বন্ধু, এবারে যাই। আমি কাল রাতেই ঠিক করে রেখেছিলাম যে কয়েকটা ঝিঙে রয়েছে, ওটা আজ রান্না না করতে পারলে শুকিয়ে কাঠ হয়ে যাবে। যতই ফ্রিজে রাখি না কেন গো, সবজি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। সেই ঝিঙেটা দিয়ে মুগের ডাল করবো। আপনারা কখনো খেয়েছেন ঝিঙে দিয়ে মুগ ডাল, কিংবা বেগুন ভাজা মুগ ডালের মধ্যে ফেলে যে ডালটা হয়, কিংবা ওই লেবু পাতা দিয়ে মুগের ডাল? এই সমস্ত রান্না কোথায় হয় বলুন তো? ওই ঠাকুরের ভোগের সময়। এই দেখুন কৃষ্ণচূড়া গাছ, আরও ফুল ফুটবে। যত রোদের তাপ গরম বাড়বে, কৃষ্ণচূড়া গাছে ঝাঁকে ঝাঁকে ফুল হবে। পোড়া গরমে এক ফোঁটা চোখের শান্তি। ওই যে ওই গাছটা। সবাই বলছে কি গরম কি গরম, টেকা যাচ্ছে না। আমার সেরকম গরম না লাগলেও ভেতরটা পাকিয়ে পাকিয়ে আসছে গো, মনে হচ্ছে ভেতরে সব কিছু উঠে আসবে, এই রকম লাগছে। একটু টক ডাল সঙ্গে আলু সেদ্ধ এই দিয়ে খেতে পারলে ভালো হতো, কিন্তু প্রত্যেক দিনের এক মেনু ঘরের লোক ক্ষমা করবে না। তাই জন্য আজকে একটু আলাদা ধরনের ডাল করব, আর বললাম ভেন্ডি আলু ভাজবো। ও চোখ মুখ কালো হয়ে গেছে না গো আমার? হুম, ওরা রোদ, এই দেখো কি গনগনে রোদটা উঠলো গো। আজকে বৃহস্পতিবারের পুজো, বেশ অনেকক্ষণ যাবৎ কর্তাগিন্নি মিলে দিলাম। পয়লা বৈশাখে শাড়ির ম্যাচিং করে একখানা ছাপা ব্লাউজ মিশো অ্যাপে অর্ডার দিয়েছিলাম, সেটা আসার পরে দেখছি আমার গায়ে বহুত টাইট, বহুত টাইট, কি গায়ে ঢুকবেই না। অথচ যেই সাইজের ব্লাউজ আমি পরি সেই সাইজটাই অর্ডার দিয়েছিলাম। এখন এটা রিটার্ন যাবে।
কি বিপদ বলুন তো, ঘরে জিনিস আসার পরে সেটা রিটার্ন দিতে হলেই আমার কেমন কেমন যেন লাগে, কিন্তু কিছু করার নেই। পুপুর গায়ে আবার অনেকটা ঢিলা, পুপু পরবেও না। হুম, এই দেখুন কাপড়টা খুব ভালো গো। এই ছাপা ব্লাউজ আমাদের এলাকাতে অনেক খুঁজেছি ব্লাউজের দোকানগুলোতে, পাইনি, মানে মনের মতো পাইনি। আছে তো অনেকই, কিন্তু মনের মতো পাইনি বলে অনলাইনে অর্ডার দেওয়া। এখন এটা রিটার্ন করতে পারিনি, পরে ভুলেই যাব, তারপরে দেখা যাবে রিটার্নের ডেট শেষ। ঝিঙে দিয়ে মুগ ডাল বানাবো বলে ঝিঙেটা যখন কাটছিলাম তো মোটা মোটা করে চোকলা ফেলেছি, সেই চোকলা ফেলে দিতে মায়া লাগলো। চোকলাটাকে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ, চিনি একসঙ্গে মিশিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এই পেস্টটাকে এবারে ভাজা ভাজা করে তুলবো, তাহলেই একটা খাওয়ানোর পদ হয়ে যাবে। আহ বাবারে বাবা, ছিটকে আসলো। কালকে দেখুন হাতটা কিভাবে পুড়েছে, কড়াইতে ছ্যাঁকা খেয়েছি। আমার ডান হাত পোড়ার খুব আয়ুষ্য রয়েছে, রাধি বাড়ি একটুখানি, কিন্তু হাত পোড়ানোর বেলায়। রঙ্গিলাকে ভাত মেখে ঝুঁকে দিয়েছিলাম, এই যে রঙ্গিলা ভাত খাওয়ার পরেও একটুখানি রয়েছে। আজকে পরিমাণটা কি বেশি হয়ে গেছে নাকি রে? না খাওয়ার টান নেই পেটে, সারাক্ষণ এই জায়গাটায় বসে থাকবে, এখন আর রাস্তায় যায় না। এই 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 দেখেছেন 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 দেখেছেন, রঙ্গিলাকে দেখতে গিয়ে আমার ঘরেরটা বেরিয়ে যাচ্ছে। আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। ঝিঙের খোসা বাটা দুর্দান্ত হয়েছে, ঝালের পরিমাণটা বেশি দিয়েছি তো সেই জন্য। সালাদ পুপু এখন লবণ টবণ দিয়ে চটকে মাখবে, তাহলেই রেডি হয়ে যাবে। ঢ্যাঁড়স আলু ভাজা, আর একটু লালচে করে ভাজতে চেয়েছিলাম, কিন্তু ঢ্যাঁড়সটা তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই লবণ দিয়ে ফেলেছি তো লেই লেই কেটে গেল, ভাজতে পারছিলাম না, কড়াইতে লেগে লেগে যাচ্ছিলো, সেই জন্য এইরকম হয়েছে। আর এই হলো ঝিঙে দিয়ে মুগের ডাল। এর পরের দিন যদি রান্না করি তাহলে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। গরমকালে খুব ধন্বন্তরি একখানা খাওয়ার। নামানোর আগে ভাজা মশলা দিয়ে নামিয়েছি, ওই খিচুড়ি নামানোর আগে যে মশলাটা দেয় না, সেই মশলা ঘরে বানানো রয়েছে, সেটাই এক চিমটি ছিটিয়ে দিয়েছি, সেই কারণে দারুণ গন্ধ বেরিয়েছে। চলুন খাওয়ন রেডি, এখন মুখের সামনে বেড়ে নিয়ে বসলেই হয়। খুব খিদা পেয়েছে গো। বাসনের গামলা খালি করতে পারলাম না, পরে করব। বিকেলবেলা যখন জামা কাপড় ছাড়বো তার আগে বাসন কোসন ধুয়ে গামলাতে উপর দেবো। এখন দিলে এই এঁঠো জল গায়ে ছিটকে আসবে তো, জামা কাপড় না ছেড়ে খেতে বসতে পারবো না, কিন্তু মারাত্মক খিদা পেয়েছে, এখন জামা কাপড় ছাড়ার মতো সময় নেই। হুম, ঘরের চতুর্দিকে লাইট জ্বলছে, এই দরজাটা করার পরে আমার ঘরটা যে আগে অন্ধকার অন্ধকার থাকতো, এখন সেটা থাকে না। হুম, ও জামা কাপড় কেচেছে, স্নান ধান করে সবে আসলো। ও বাবা, এখানে তাওয়ালটা ভিজিয়ে রেখেছিস? পরে কেচে নিস, আমার আর এই সমস্ততে হাত দিতে ইচ্ছা করে না। নাইটিটা শুকিয়ে গেছে, পরে না ভুলে যাবো গো। খাওয়া দাওয়ার পরে যেই বিছানায় বডিটা ফেলবো, তারপরে কোথা দিয়ে অন্ধকার আসছে। বাইরেটা পুরো মেঘলা করে এসছে, তুফানি হাওয়া দিচ্ছে। জানলার সামনে বসে বসে এই সমস্তই দেখছি, কার বাড়ির আম পাতা জাম পাতা উড়ে এসে চোখে পড়লো, এবারে হয়ে গেল চোখ বন্ধ। এর পরেরটুকু কি করে দেখবো বলুন তো? বাপরে রে বাপরে বাপ। এই হাওয়াতে যাদের বাড়ি কাঠের জানলা কপাট খোলা থাকবে, ভেঙে চুরে একাসার। কালকে কাঠ মিস্ত্রি আসবে। আমাদের তো এই যে এই জানলা, আর ফড়িং এসে এখানে বসলো। বাবা, সবাই যেন অপেক্ষায় রয়েছে কখন একটুখানি বৃষ্টি বাদল হবে। হুম, পুকু ওখানে বসে রয়েছে, দেখেছো কি অবস্থা হলো? হুম, ভাল লাগে না। আহ, এই দেখুন, দেখেছেন আকাশ পুরো কালো হয়ে গেছে, এক দুই ফোঁটা বৃষ্টিও পড়ছে। ওমা, কি হয়েছে? হ্যাঁ গো, কি ভালো ঠান্ডা হয়ে গেল। এই দেখ দেখ, জিমোজা সহেনসা, এই মেয়েটাকে দেখ বাবা, এই দেখ দেখ দেখ, ওট ওট ওট, এই দেখ মহিলাটাকে।
রঙ্গিলা তো।
রঙ্গিলা না, এটা মেয়ে। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘর পেরিয়ে গেছে। এখনও রান্না বান্না কি হবে না হবে সেই নিয়ে চিন্তা করছি না। আজকে খুব যৎসামান্য রান্না করব, রাতের দিকে আবার সব বানিয়ে রেখে দিতে হবে। আগামীকাল শীতলা ষষ্ঠী পালন হবে আমার ঘরে, কারণ এলাকায় কবে কোথায় শীতলা পুজো হয়ে যাচ্ছে সেটা এই বাড়িতে আসার পরে মালুম পাই না। হস্তিনাপুরের বাড়িতে থাকাকালীন সবাই যেদিন শীতলা ষষ্ঠী পালন করতো আমিও সেদিন করতাম। তা এখন এই বাড়িতে থাকার পরে আমি অত খবর পাই না। তা শাশুড়ি মা একটা সোজা হিসাব শিখিয়ে দিয়েছে, চৈত্র মাসে যে কোনো শনি মঙ্গলবার দেখে তুই শীতল পান্তা খেয়ে নিবি, মা শীতলার নাম করে, ব্যাস তাতেই হবে। সেই জন্য এখন আর রান্না বান্না নিয়ে অত ভাবনা চিন্তা করছি না। রাতের দিকে ভাত, আলু ভাজা, বড়া ভাজা, মটর ডাল সেদ্ধ, আমার মা যেভাবে করে রাখতো সেইভাবেই করে রাখবো। কাল সকালবেলায় ভাতে জল ঢালবো, সারা দুপুর চলবে। এই তো।
কালকে রান্নাবান্নার কোনো সিন নেই। তবে রান্নাবান্না না থাকলে যে সংসারের কোনো কাজই থাকলো না তা নয়, কিন্তু সেদিন বেশি কাজ থাকে। মনে হয় এটা করে নিই, ওটা করে নিই, আবার কবে ছুটি পাবো না পাবো। রান্নার ভেতরে ঢুকে গেলে দেখবেন টুকটাক যেই কাজগুলো কাজের মধ্যে ধরে না ঘরের লোকেরা, সেগুলো করা যায় না। যেমন ওয়ার্ড্রপ গোছানো, তারপরে ঘরের কোন কোনা কাঞ্চিতে ময়লা পড়েছে না পড়েছে সেগুলোকে ঝেড়ে পুছে চকচকে করা। হুম, কারণ ঘরের লোকেরা ভাবে রান্না বান্নাটাই তো আসল, ওটাই তো শুধু করি, এর বাইরে আর কি। হুম, বাবা, আসলে সারাদিন বাইরে থাকে তো বুঝতে পারে না। চলুন আজকে রান্না হবে না হবে সেটা নিয়ে তো ভাবতে হবেই বাবা। পেটটা এমন একটা দিয়ে দিয়েছে না ভগবান। টান দিয়ে খোলার পরে কতগুলো চুল গার্ডারের সঙ্গে চলে আসলো। যে পরিমাণে চুল উঠছে, এইসব জমিয়ে রাখলে আগামী দিন এগুলো দিয়েই খোপা বাঁধতে পারবো। অনেকে আবার চুল বিক্রি করে, আমি তো দেখছি চুল বিক্রি করে আমি ঘটি বাটি সব কিনে ফেলতে পারবো। কি রান্না করি বলুন তো? এখন নিরামিষই করতে হবে, নাহলে আবার রাতের দিকে রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করো, তারপরে শীতলা ষষ্ঠীর রান্না করো, বাবারে রান্নার থেকে বান্না বেশি হয়ে যাবে। হুম, এই পটলগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। আগামীকাল শীতলা ষষ্ঠী নিরামিষ, তারপরের দিন নীল ষষ্ঠী নিরামিষ, তারপরের দিন চৈত্র সংক্রান্তি নিরামিষ। একেবারে পয়লা বৈশাখের দিন সকালবেলা ইন্দ্রকে বাজারে পাঠাবো মাছ কিংবা সবজিপাতি আনার জন্য। এখন সবজিপাতি এনে রাখলেই না রান্না করতে হবে, ভাল লাগছে না। এই গরমের মধ্যে মানুষ পাখার নিচে বসলেও ঘেমে নিয়ে যাচ্ছে। ওই উনুনের পাশে মানে ইলেকট্রিক চুল্লি এখন ওটা, ওইখানে দাঁড়িয়ে কী করে রান্নাবান্না করবো বলুন তো? এদিকে ঘরের লোক বলছে খাওয়া যাচ্ছে না, ধুর কি রান্না করছো। আমার ছাদ বাগানে এই বাট ফিডারটার মধ্যে পাখির খাবার দিয়ে ঝুলিয়ে রেখেছিলাম, তা কালকে বৃষ্টি হয়েছে, জল ভরে দানা দুনা ডুবে গেছে, সেই সমস্ত ফেলে পরিষ্কার করে জল ঝরতে দিলাম। এবারে এর মধ্যে পাখির খাবার ভরে কোথায় দেবো বলুন তো? এই যে মাঞ্ছার বাগানে যে জবা গাছটা রয়েছে, এর কোনো একটা ডালে ওই বাট ফিডারটা ঝুলিয়ে দিলেই পাখিরা খেতে পারবে, কারণ অনেক চড়াই পাখি আসে সকালের দিকে বিকালের দিকে। আগে খেয়ে দিয়ে নি, ফড়িংকে খেতে দিয়ে দিয়েছি, রঙ্গিলাকেও খেতে দিয়ে দিয়েছি। আজকের মেনুতে রয়েছে গতকালকের মুগ ডাল ঝিঙে দিয়ে বানিয়েছিলাম, কিছুটা ছিল সেটা টকবক করে ফুটিয়ে রেখেছি। রাঙা আলু ভাতে কাঁচা লঙ্কা কাসুন্দি দিয়ে মেখেছি ঝাল ঝাল করে। এই হলো সালাদ। আজকে পাতিলেবু ছিল না, একটু চাট মশলা দিয়েছি, ইন্দ্রকে পাতিলেবু আনতে না করেছি। হুম, আর এই হলো আলু পটলের তরকারি। ফ্রিজে যে কটা পটল ছিল দু একটা শুকিয়ে গেছে, সেগুলোকে ফেলে ফুলে দিয়ে যেগুলো বেঁচেছে সেগুলোকে কেটে আলু পটল অল্প একটু পনির দিয়ে মাখো মাখো তরকারি করে রাখলাম। প্রথমে ভেবেছিলাম ভাজবো, এটা ভাজলে ডাল করতে হতো, গতকালকে ডাল রয়েছে, আবার আজকে ডাল করব। বাবা, যে জিনিস খাই না সে জিনিস রাঁধতেও ইচ্ছা করে না গো। আমার মোটে ডাল খেতে ইচ্ছা করে না, মনে হয় ডাল দিয়ে ভাত মাখলে এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে, থালার এদিক থেকে ওদিকে ছুটবে, বুঝলেন? আমি ডাল খেতে ভালোবাসি না। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। কালকে যে পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে তাতে আজকের ওয়েদারটা পুরো ফুরফুরে। এবছরে গরমটা আমি ঠিক বোধ পাচ্ছি না, ঘরে রয়েছি তো, আর আমার রাস্তাঘাটে খুব একটা বেরোতেও ইচ্ছা করে না এখন। মনে হয় ঘরেই ভালো আছি, ঘরেই ভালো সময় কাটছে, বুঝলেন? বিকেলের পরে রাস্তায় বেরোলে মনে হয় গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবে, এত গাড়ি, এত গাড়ি, মানুষের থেকে গাড়ি বেশি চলে জানো। রাস্তা দিয়ে হাঁটা যায় না, আবার ফাঁকা রাস্তা দিয়ে যে হাঁটবো মনের মধ্যে লাগে ভয়, পেছন দিয়ে কেউ হেঁটে আসছে আমার মনে হয় এই তো চুরি ছিনতাই করবে। বলবেন তুমি খুব নেগেটিভ ভাবো না গো, এই আশেপাশের কিছু ঘটনা এমন কানে আসছে তাতে ভয় তো লাগবেই। আপনাদের তো আর সব কথা বলা যায় না, জীবনের যতটুকু ভালো সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কারণ মানুষ নিজের জীবন নিয়েই অনেক দুশ্চিন্তায় থাকে। আবার আমার ভিডিও পনেরো মিনিট দেখার পরে এমন কিছু শুনলেন, টেনশান বেড়ে গেল, ওরকম আমি চাই না। কিছুদিন আগেরই কথা, এক বয়স্ক মহিলা কুকুরদের খেতে দেয়, তা সে রান্নাবান্না করে কুকুরদের খেতে দিচ্ছে, তা পেছন দিক থেকে দুই তিনখানা ছেলে বাইকে করে এসে এমন ধাক্কা মেরেছে সে উবু হয়ে পড়লো, উঠতেও পারছে না, বয়স্ক মানুষ তো মোটা সোটা। তা উবু হয়ে পড়ার পরে ওই গলার হারটা টেনে নিয়ে দৌড়। ভাবতে পারেন, দিন দুপুরে চুরি। আমাদের এখানেই হয়েছে, পাশের বাড়ির কাকিমা ইয়ে করছে, ঝাড় দিচ্ছে, তা এইখান দিয়ে ঢুকে ভেবেছে ময়লা ফেলার লোক, হাত টান দিয়ে নিয়ে চলে গেছে। ভাবুন, মানে বোঝার আগেই সে চলে গেছে। তার ছেলে দাঁড়িয়ে, নাতি দাঁড়িয়ে।